নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Daily Bangla News YouTube চ্যানেলে। বর্তমানে weather সিস্টেম অনুযায়ী নিম্নচাপ উত্তর এবং উত্তর পূর্ব ভাগে অগ্রসর হয়েছে এবং এর প্রত্যক্ষ প্রভাব বাংলার দক্ষিণের জেলাগুলিতে না পড়লেও পরোক্ষ প্রভাব কিন্তু প্রচণ্ড পড়বে, যার কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই দক্ষিণের জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পুরুলিয়া এবং পশ্চিমের জেলাগুলি যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। একই সঙ্গে আমরা নতুন করে মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে, যেখানে যেখানে আমরা ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, রোরকেল্লা, খরবা, জগদালপুর এই দিকগুলোতে, তারই সঙ্গে ঝাড়খণ্ডের ওপরেও কিন্তু একটি ঘন কালো মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে ভারতের পূর্ব এবং উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে আবারও নতুন করে বৃষ্টির প্রভাব অনেকটাই থাকবে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগে বরিশাল, ঢাকা, মাদারীপুর, কলাপাড়া, চিটাগং এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব অনেকটাই কমেছে। এর কারণে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই দিকগুলোতে মেঘলা থাকলেও তেমন একটা বৃষ্টি কিন্তু বর্তমানে এখন আর আমরা দেখতে পাচ্ছি না। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী দশ দিন কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের পরোক্ষ প্রভাবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। সবার প্রথম আমরা কিন্তু চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডের আপডেট অনুযায়ী আমরা সরাসরি দেখতে পাচ্ছি আজ এই দিকটাতে যেহেতু মেঘ উঠেছে ভারতের এই পশ্চিম ভাগে, সরি পূর্ব ভাগে, তো এর কারণে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে ঘন কালো মেঘে ছেয়েছে, এদিকে কিন্তু ব্যাপক বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। বারিপদ সমেত জলেশ্বর, চাকুলিয়া, জামশেদপুর, বাদাম পাহাড় এদিকগুলোতে ওড়িশা যেহেতু মেঘ তৈরি হয়েছে, একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ বা আবহাওয়ার রেডারে নিয়ে যাই তাহলে দেখুন এদিকগুলোতে বর্তমানে দেখাচ্ছে যে বৃষ্টি আছে এবং পুরুলিয়ার আশেপাশেও কিন্তু বৃষ্টি রয়েছে এখন অবধি। পুরুলিয়া, শোকলারা, বলরামপুর, সিন্দ্রি এই দিকগুলোতে, তারই সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। আমরা দেখে নেবো যে রাত্রেবেলা বা গভীর রাত্রে কী কন্ডিশন থাকতে পারে। তার জন্য আমাদেরকে যেতে লাগবে একবার একদম গভীর রাত্রের দিকটাতে। মোটামুটি গভীর রাত নাগাদ গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে উপকূলের কয়েকটি জায়গায় বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, যেমন দীঘা, মন্দারমণি, বাতাগং, জলেশ্বর, এই দীঘা এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় কয়েকটি অংশে কিন্তু মাঝারি মানের একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও অবধি। তারই সঙ্গে সঙ্গে ওই ভোর রাত্রি বা গভীর রাত্রে কিন্তু কলকাতারও আশেপাশে কয়েক পশলা বৃষ্টি দেখা যাবে। বিশেষ করে দেখুন আপনাদেরকে যদি মিলিমিটার মাপেই দেখাই তাহলে ওই জিরো পয়েন্ট আট মিলিমিটার, তাও আবার গুনে গুনে কয়েকটি জায়গায় বৃষ্টি হতে পারে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি, মানে এখানে হালকা এবং মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে আমরা পুরুলিয়ার আশেপাশেও হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, যেটা রঘুনাথপুরেও রয়েছে।
আর বাদবাকি উপকূল এবং পশ্চিম মেদিনীপুর সাইডে থাকবে। কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগে বৃষ্টির যে পরিমাণটা থাকবে সেটা কিন্তু কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি। তো আমরা এবার এটাকে একটু আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি ভোরবেলা, একদম ভোরবেলা গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে বৃষ্টি বাড়বে। যেমন এখানে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, মেমারি, পান্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে এখানে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মন্তেশ্বর, ভাতার, মাঙ্গালকোট, পাতুলি, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া এবং কেতুগ্রাম এদিকগুলোতে কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টি আস্তে আস্তে করে কিন্তু পশ্চিম দিক বরাবর এগোবে। দেখুন এই দেখুন পশ্চিম দিক বরাবর একটু এগোচ্ছে, যার কারণে বৃষ্টিটা সর্বোচ্চ আসতে পারে দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, আসানসোল, সোনামুখী, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা এই দিকগুলিতে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দূরত্ব থাকবেই। পত্রেশ্বর, খণ্ডঘোষ, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, পান্ডুয়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে উপকূলে যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, গোসাবা, পাথর প্রতিমা, রায়দিঘি, না তারপর হচ্ছে কুমিরমারি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি, এই সমস্ত জায়গাতেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভোরবেলা দিকে গেলে আমরা উত্তরবঙ্গের ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগঞ্জ এবং রাজগঞ্জ, জলপাইগুড়ি সমেত হলদিবাড়ি, আর এদিকে ধূপগুড়ি, ফালাকাটা, মাথাভাঙা, বানেশ্বর, কোচবিহার, আলিপুরদুয়ার, সোনারপুর এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আমরা একটু কোথাও হালকা মাঝারি এবং কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার কালাই, বগুড়া, সিরাজগঞ্জ, নাগেরপুর, তারপর হচ্ছে বেড়া, বাঙ্গুরা, নন্দীগ্রাম, আদমদিঘি, আখেলপুর, পত্নীতলা হয়ে দক্ষিণ দিনাজপুর যেমন বালুরঘাট, পাতিরামপুর, দৌলতপুর, হাবিবপুর এই জায়গাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং মালদার আশেপাশে হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা ওই সময় রয়েছে, তবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টি রয়েছে। মোট কথা বলতে গেলে নিম্নচাপ যেহেতু উত্তর পূর্ব ভাগের রাজ্যটিতে প্রবেশ করেছে অর্থাৎ অরুণাচল প্রদেশে, এবং এর ফলে কিন্তু অরুণাচল প্রদেশে অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে অরুণাচল প্রদেশ বর্ডার ক্রস করলে অর্থাৎ এদিকে চীনের দিকে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন কি দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি সকালবেলা নাগাদ গিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে আরামবাগ, চন্দ্রকোনা এবং বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, আসানসোলের দিকটাতে, এছাড়া তমলুক, বেলদা। অ্যাকচুয়ালি যে এই বৃষ্টিটা হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা নিয়ে কিন্তু আমরা বন্ধুরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, যেহেতু আবহাওয়া একটা সম্ভাবনার ব্যাপার, এটা হতেও পারে অথবা নাও হতেও পারে, চেঞ্জেস আসতেও পারে ঘন্টাখানিকের মধ্যে। তার জন্য কিন্তু আপনারা প্রতিনিয়ত ফলো রাখবেন আমাদের চ্যানেলে। এদিকে বিকেল থেকে দুপুরের মধ্যে গেলে কিন্তু দেখতে পাচ্ছি আগামীকালও শনিবারও মোটামুটি মেঘলা থাকতে পারে, যার কারণে বৃষ্টিও আগামীকালও ওই বিকেল থেকে দুপুরের মধ্যে থাকতে পারে। বিশেষ করে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, বজবজ, চন্দননগর, তমলুক, বারুইপুর, বিষ্ণুপুর, এছাড়াও ভাদুরিয়া, স্বরূপনগর, টাকি, নাগরখাড়া আর এদিকে বনগাঁ, যে জায়গাগুলোর আমরা নাম বললাম, এখানে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। এবং বাদবাকি খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, এখানেও একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাদবাকি আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এছাড়াও পূর্ব পশ্চিম পূর্ব বর্ধমান যেমন চাক শান্তিপুর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মেমারি, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে ভাতার, মন্তেশ্বর, এদিকগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আবার একটু মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, নওদা, ডোমকল, করিমপুর এবং জলঙ্গি সাইডটাতে। এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম দিকেও হালকা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, কালাই, সিংড়া, মহাদেবপুর হয়ে এদিকে দক্ষিণ দিনাজপুর সাইডটাতে, মালদা দিকটাতে এবং উত্তর দিনাজপুর দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মদন, সিলেট, নাগরপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। একই সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ দিকটাতেও কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টি থাকবে। যেহেতু নিম্নচাপ অক্ষরেখা কিন্তু এখন মোটামুটি এর ওপর দিয়ে যেহেতু গেছে, এখানে আসতে গেছে, তার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রভাবটা বেশিরভাগ এখানেই রয়েছে। ইতিমধ্যে বর্ষা এতটা অবধি প্রবেশ করে গেছে গিয়ে, আর এখানে গিয়ে ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলোকে কভার করে নিয়েছে। তো সেটা আপনাদেরকে আমরা আগামীকাল সকালের আপডেটে দেখাবো যে কতদূর অবধি বর্ষা এগোলো। তো যারা সেটা দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেনি বর্ষার আপডেট পেতে হলে। তো তারপর আমরা একত্রিশ তারিখ থেকে আমরা যদি এক তারিখের দিকে যাচ্ছি, মোটামুটি দেখুন একত্রিশ তারিখ রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বাড়তে পারে বিকেল থেকে রাত্রের মধ্যে। যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বর্ধমানের দিকে যেমন শান্তিপুর হয়ে ভাতার, মন্তেশ্বর, মেমারি, পূর্ব বর্ধমানে মন্তেশ্বর, মেমারি, ভাতার, গলসি হয়ে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, চাকদা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম এদিকগুলোতে কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও বৃষ্টিরও দেখা যাচ্ছে চান্স। যদি অ্যাকচুয়ালি মিলিমিটারটা আপনাদেরকে মাপাই, দেখুন ছাব্বিশ মিলিমিটারের উপরে কিন্তু আঠাশ মিলিমিটারের উপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান দিকটাতে। একই সঙ্গে আমরা পশ্চিম বর্ধমান দিকটাতেও কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন দুর্গাপুর হয়ে তার আশেপাশে সোনামুখী এবং গলসি, গুসকরা, ইলামবাজার। এদিকে আবার বীরভূম সাইডেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে, দুবরাজপুর, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন সমেত বোলপুর, কাটোয়া হয়ে করিমপুর, ডোমকল, রামপুরহাট সমেত জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। মুরারাই, তারপর হচ্ছে নলহাটি, মহেশপুর, শাঁখারিপাড়া এদিকগুলোতে। আর একই সঙ্গে পুরুলিয়ার দিকে, পুরুলিয়া এবং পুরুলিয়ার পশ্চিম ভাগে যেখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি সিন্দ্রি, জয়পুর, ঝালদিয়া, বাগমুন্দি, কেন্দা, পঞ্চুয়া, হাতিরামপুর, খাতড়া, তালডাঙ্গা, শালবনী, রানীবাঁধ এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই বৃষ্টি উপকূলেও চলবে, দেখুন পুরো উপকূল নিয়েও চলবে হালকা মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের এই পশ্চিম ভাগটাতে কিন্তু বৃষ্টি থাকবে, আর এদিকে মালদার দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। মালদার আশেপাশে মাঝারি ভারী বৃষ্টি থাকতে পারে, যেমন সুজাপুর, মালদা, আদিনা, হাবিবপুর, রাজমহল, রতুয়া, গাজল, শামসি, আহমেদপুর, হরিশ্চন্দ্রপুর, দুবরাজপুর, গঙ্গারামপুর, মুরতাজপুর, মিনাপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি, তারাইল, এই যে জায়গাগুলো দেখছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা, বীরপাড়া এই দিকগুলোতে কিন্তু হলদিবাড়ি সাইডটাতেও উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, ময়মনসিংহ অর্থাৎ উত্তর এবং উত্তর পূর্ব ভাগে বাংলাদেশের মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাদান এদিকগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে শিলং সাইডে এবং অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা দিকটাতেও অনেকটাই বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে একত্রিশ তারিখ মোটামুটি আমরা যত এগোচ্ছি তত কিন্তু আবহাওয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি অনেকটা। পুরুলিয়ার দিকে রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন দিকটাতে, এবং রাত হতে হতে, গভীর রাত হতে হতে একটু প্রভাব ওই দিকটাতে কমবে, কিন্তু আবারও নতুন করে কিন্তু প্রভাব রাত্রেবেলা থেকে চালু হতে পারে, যার প্রভাব যার যার ফলে আমরা সরাসরি হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টাই এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহিষাদল, ডায়মন্ড হারবার, মহিষাদল হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু ডায়মন্ড হারবারে কোথাও হালকা বৃষ্টি এবং কোথাও মাঝারি বৃষ্টি, এবং জয়নগরে মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, নিউ টাউন এদিকেও একটু ভারী বৃষ্টি রয়েছে, হালকা থেকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি। শ্যামপুর, বজবজে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ এখানেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে ওই এক তারিখের রাত্রেবেলা দিকটাতে, ভোর রাত্রি দিকটাতে। এছাড়াও বাংলাদেশের ময়মনসিংহ হয়ে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর, কোকরাঝাড়, ধুবড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখা যেতে পারে, ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে অসমেও কিন্তু সেম বৃষ্টি থাকতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি দিকটাতেই।
Incoming voice call from.
এই যে উত্তরবঙ্গের জেলাগুলি, এখানে কিন্তু এই মাঝারি এবং কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে সরাসরি। তো এক তারিখের মোটামুটি ভোর রাত্রি থেকেই অঝোরে বৃষ্টি আরম্ভ হতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুটি নিয়ে। তো এরপর এক তারিখে দুপুরের যে পরিস্থিতি তাতে বলছে দুপুরবেলা কিন্তু কলকাতার দিকে বৃষ্টি কমতে পারে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে, কিন্তু বারোটার পর থেকে আবার একটা বৃষ্টি বাড়ার চান্স দেখা যাচ্ছে সরাসরি, বিশেষ করে উপকূলের দিকগুলোতে, যেমন সুন্দরবনে হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং বাদবাকি দুই চব্বিশ পরগনার কিছু কিছু জায়গা নিয়ে, যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, বাদুড়িয়া, এদিকে কলকাতা, হাওড়া এবং হুগলি নিয়ে, এছাড়া পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং দুর্গাপুর সাইডেও হালকা ঝিরিঝিরি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম নিয়ে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এরপর এছাড়া বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ সে সময় বেশি থাকবে। আস্তে আস্তে করে এই বৃষ্টিটা দেখুন দক্ষিণবঙ্গে বাড়বে দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে, অর্থাৎ এক তারিখে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এদিকগুলোতে বৃষ্টি ভারী হতে পারে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আমরা অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো এরপর দু তারিখ সোমবারের কন্ডিশনটা দেখব কি হচ্ছে। মোটামুটি দু তারিখ সোমবারে কিন্তু বাংলাদেশে বেশিরভাগ বৃষ্টিটা দেখা যাচ্ছে ভোরবেলা নাগাদ, চিটাগং, মহেশখালী, ঢাকার পূর্বভাগ, সিলেট, ময়মনসিংহ এবং ত্রিপুরা নিয়ে। তারপর আস্তে আস্তে যখন আমরা একটু এগোচ্ছি দুপুরবেলা নাগাদ, সেই সময় দক্ষিণবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা হালকা বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকটাতে। একই সঙ্গে সঙ্গে আমরা পূর্ব মেদিনীপুরের আশেপাশে কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল দিকেও কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে গিয়ে সন্ধ্যাবেলা নাগাদ গিয়ে বৃষ্টির একটু কলকাতার দিকে হালকা হালকা ঝিরিঝিরি হতে পারে, চান্স রয়েছে, তারপরে কিন্তু কমে যাবে। এদিকে বাংলাদেশের দিকে বৃষ্টিটা বাড়বে এবং উত্তরবঙ্গ নিয়ে, আসাম নিয়ে হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। তারপর মঙ্গলবার তিন তারিখ কী হবে? তিন তারিখে ভোরবেলা আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গেও কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে পারে তিন তারিখে, আপাতত এটাই কিন্তু উঠে আসছে আপডেট অনুযায়ী। বর্তমানে কি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সেটা আপনাদেরকে আমরা তুলে ধরলাম। নিম্নচাপের কী কন্ডিশন সেটাও তুলে ধরলাম, কত মিলিমিটার বৃষ্টি কতদিন অবধি হতে পারে সেটাও তুলে ধরলাম। তিন তারিখও হালকা হালকা বৃষ্টি রয়েছে দেখুন কোথাও কোথাও দক্ষিণবঙ্গে, বাংলাদেশে তো অতি ভারী বৃষ্টি রয়েছে। আবারও এরপরে যদি কোনো নিম্নচাপ আসে বা কোনো সিস্টেম ওঠে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট আপনাদেরকে দেখাবো কন্ডিশন। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেল কিন্তু খুবই ট্রাস্টেড। ধন্যবাদ বন্ধুরা।